আজ আমাদের পজিশনটা দেখাতে নিয়ে চলে এসেছি। সাইডে একটা সুন্দর পুকুর আছে। আর এই যে আমাদের সাইট, আজকে এখানে কাজ হবে, গতকালও হয়েছিল।
তাহলে দুবার, ওটা আমার মনে হয় না দুবার বল।
পেটিএম কার্ডে।
অফ কর।
আমাদের বিক্রম হাদা, সে এখন মাটি কাটছে। তো আজকে আমরা এসেছি এমনই একটা জায়গায় যেখানে মাটিতে পাথর আছে। তো আমাদের পিন্টুদা মাটিটা গবেষণা করে দেখাবে। পিন্টুদা প্লিজ মাটি ইস গবেষণা।
বাবা,
আমি আবার ইংরেজি ছাড়া কথা বলি না।
ভাঙাচোরা ইংরাজি মারা।
তো এই যে আমাদের পাশে আর একটা চেম্বার হয়ে আছে।
এই যে যাওয়ার সময় হাদু গেল বাড়ি পালাতে, বৌদির দোকান থেকে বিড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিল।
হ্যাঁ, তো আমাদের যে মাটিটা,
আমরা গবেষণা কেন্দ্রে চলে এসেছি,
এই যে মাটিটা, এটা হলো এঁটেল মাটি। এর মধ্যে মাটির মধ্যে একটুখানি রস আছে, মানে রস মানে জল জল ভাব আছে। এই মাটিটা খুব বাতাস পেলে খুব তাড়াতাড়ি খুলে যায়।
আচ্ছা
এই মাটিতে এই যে গর্ত, গর্তর নিচে একটু হাওয়া পেলে এই মাটি খোলে, এতে রিস্ক আছে। তাই এই মাটিটা এটা একটু কালো রঙের হয়, এই যে দেখতে পাচ্ছ। আর এক ধরনের এই একই গর্তের মধ্যে দু চার রকমের লেয়ার পড়ে। তাই এটা হলো সেই সর্বশ্রেষ্ঠ লেয়ারের কাছে, যেটা কালকে উঠেছে।
যার নিচে বালি আছে।
দেখো এখনই পাথরের মতো শক্ত, পাথরের মতো শক্ত কি, এটাকে পাথরই বলতে পারো। কারণ এই দেখো, এই ছোট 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 পাথর এই মাটির মধ্যে ভর্তি। তা আমাদের যে অস্ত্র শাবল আর কোদাল, কালকে ওর দপা রপা শেষ হয়ে গিয়েছে এই মাটি কাটতে কাটতে। আমাদেরও হয়েছে হাতে, সব ঘাঁটা পড়ে গিয়েছে। এই মাটিটাই পুরো পাথরে ভর্তি। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা পাথর, এই যে পাথর, মাথায় মারলে মাথা ফেটে যাবে। এই যে
আচ্ছা ঠিক আছে, আমরা মাটির ভাগ বুঝতে পেরেছি। এবার আমরা যে জায়গাটা আছে সেই জায়গাটা দেখতেই পাচ্ছ, কত সুন্দর গাছপালা, কত সুন্দর পরিবেশ।
হুম হুম
এই যে খুব সুন্দর, মানে
শান্তশিষ্ট পরিবেশ, দেখে কেউ বুঝতেই পারবে না যে আমরা মুসলিম পাড়ায় এসেছি।
এই যে
এই তুই কি এটা ইউটিউবে দিয়ে দিবি? আমার শাশুড়ি দেখ।
আর ওই যে আমাদের মামু উঠছে, সূর্য মামু। এই যে দেখতেই পাচ্ছ পুকুর, পাশে পুকুর আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলবে।
আমি 3 দিন
তো আমাদের বন্ধুদের একটাই রিকোয়েস্ট, আমরা খুব কষ্টের মাঝখানে ভিডিও আপলোড করি, তা আমরা এই
ইউটিউব সেটা দেখে না।
গার
ইউটিউবের কাছে অনুরোধ, আমার ভিডিওটা অবশ্যই ভাইরাল করে দিন।
আমাদের ভিডিও অবশ্যই ভাইরাল করার জন্যে ইউটিউবের কাছে অনুরোধ। এই খাটাখাটনির পরও এই যে কাজের মধ্যেখানে যে আমি ভিডিওগুলো আপলোড করি, তাই কোনো বাহ
সব থেকে চাঙ্গা ভাইরাল হয়ে গেছে কে জানে।
ওরা তোর মা।